বাংলাদেশি মেহবুব আলম, তাকে পাকড়াও করা হয়েছে এবং কোচবিহার থেকেই তাকে পাকড়াও করা হয়েছে এই SIR এর কাজ যখন চলছিল সেই সময়। স্থানীয়রা কিভাবে টের পেলেন? স্থানীয়রা টের পেলেন যে এই মেহবুব আলমের যে নাম, এপিক নাম্বার এবং তার ছবি, সেটা ডাবল এন্ট্রি হয়ে গেছে। ডাবল এন্ট্রি মানে স্থানীয় এক বাসিন্দার তার ওই এপিক নাম্বার ছবির সঙ্গে, এপিক নাম্বারের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে এই মেহবুব আলমের এপিক নাম্বার। আগে আপনাদের এই মেহবুব আলমের একটু বদনটা দেখাই। এই যে বাংলাদেশ থেকে এসেছে, স্থানীয়রাই সেই অভিযোগ করছেন। দেখুন তার সঙ্গে কি ট্রিটমেন্ট হলো, একেবারে ধোলাই কাকে বলে এলাকাবাসী দিয়ে দিয়েছে এই মেহবুব আলমকে। দেখুন,
যেটা অভিযোগ করছে, এটা কি অভিযোগ করছে?
অভিযোগ করছে উমার ভোটার কার্ডত নাম নাই, তোর নাম এটি কোনা ঢুকছে, এই জন্য আমাকে মার দিয়ে আমাকে তুলে দিল গাড়ি। ওরা দাবি করছে আমার ছেলের নাম, ওরা দাবি করছে আমার ছেলের নাম তোর আমার আইডিতে এসছে, এখন আমার নামটা ওখান থেকে নাই, এখন আমার নামে আসছে।
বাংলাদেশে কত বছর আগে আসছো এখানে?
এখন উমা কইলে এটা নাম উমায়, এটা আমার নাম তোর আইডি ঢুকছে।
ভোটার লিস্টে আপনার নাম, আপনার বাবার নাম আছে?
আছে তো।
তা আপনাকে কেন নিয়ে যাচ্ছে পুলিশ?
আরে শিট।
এখন কম্পিউটারে গিয়ে থাকবো মোটামুটি অনেকদিন।
একেবারে আড়ংধোলাই কাকে বলে, সেই আড়ংধোলাই স্থানীয় জনতা একেবারে দিচ্ছে এই SIR এর কাজ যখন চলছে। আমি সরাসরি চলে যাব কোচবিহারে, আমার অপর সহকর্মী মনসুর হাবিবুল্লাহ আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। মনসুর, শীতলকুচি, মাথাভাঙা, কোচবিহারের বিস্তীর্ণ জায়গা থেকে SIR এর কাজ শুরু হওয়ার দিন থেকে তুমি বেশ কিছু নতুন নতুন ছবি আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছো। দেখা যাচ্ছে যে এই স্পেসিফিক এই ঘটনাটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একই এপিক নাম্বারের দুজন ব্যক্তি, এবং এই যে মেহবুব আলম, ইনি যে বাংলাদেশি, এলাকার মানুষ সেটা কিভাবে নিশ্চিত হলেন, কিভাবে জানতে পারা গেল যে এই মেহবুব আলম বাংলাদেশি? একটু যদি বিস্তারিত আমাদের ভিউয়ার্সদের জানাও।
যখন SIR শুরু হয়েছে প্রথম দিন থেকেই আমরা একাধিক চিত্র কোচবিহারের Aaj Tak Bangla পর্দা তুলে ধরেছি। এবার এক আজব গ্রামের আজব কাণ্ড তুলে ধরছি। মেহবুব আলম একই নামে দুই ব্যক্তি রয়েছে, তাদের এপিক নাম্বার দুজনে দাবি করছেন সেম। তারপর ধরা পড়লো এই মেহবুবুর রহমান যে বাংলাদেশি, সে কেমন করে ধরা পড়লো সে একটা অদ্ভুত ধরনের গল্প।
মেহবুব এই রহমান আমাদের পরবর্তীতে যখন আমাদের সামনে ধরা পড়লো, তখন কিন্তু তিনি নিজেই স্বীকার করেছেন তিনি বাংলাদেশি। তিনি বাংলাদেশ থেকে এসে ভারতবর্ষে বসবাস শুরু করেন এবং ভোটও দিয়ে দিল্লিতে কাজ করতে চলে যান। তারপরে এসে এক ভারতীয় মহিলাকে বিয়ে করে শ্বশুর বাড়িতে সংসার পেতে রয়েছেন। এই তার পরিচয়। এই পরিচয় জনতার হাতে আড়ং ধোলাই খাওয়ার আগে তিনি কিন্তু স্বীকার করতে চাননি। তিনি বারবার দাবি করেছিলেন এক মেহবুব রহমান তার নাম, তার বাবার নাম রয়েছে ভোটার তালিকায়। যখন কিন্তু তার যে ভোটার কার্ডে এপিক নাম্বার রয়েছে, সেই এপিক নাম্বার কিন্তু একই নামে আর এক মেহবুব রহমানের কাছে রয়েছে। তখন সেই মেহবুব রহমানের পরিবারের লোকেরা যখন এসে দেখতে পারে,
মনসুর, আমি ঠিক এই জায়গাতে একটু তোমার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ভারতীয় মহিলার প্রেমে পড়ে এখানে এসে বিয়ে করলেন, ভারতীয় মহিলাকে বিয়ে করলেন, এখানে চলে আসলেন, কিন্তু এই এপিক মানে ভোটার কার্ডে নাম তোলার জন্য বাবা মায়ের নামটাও তো জরুরি, কারণ বাবা মা বা পরিবারের লোকজনের যে এপিক নাম্বারের সিরিয়াল, সেই সিরিয়াল ধরে তো সন্তানের এপিক নাম্বারের যে প্রক্রিয়াটা সেটা চলে সাধারণভাবে। তো সেটাকে কিভাবে করলেন, বাবা মাকে কিভাবে দেখালেন? এখানে বাবা মা কি জোগাড় করেছিলেন তিনি?
একদম একদম তার বাংলাদেশ থেকে আসার পরে তার কোনো পরিচয় ছিল না। যে মেয়ের সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়িয়েছিলেন তাকেই বিয়ে করেছিলেন, সেই শ্বশুর বাড়িতেই তিনি থাকতেন। কিন্তু তার শ্বশুরের নাম, তার যে বাবার নাম রয়েছে তার চেয়ে আলাদা নাম রয়েছে। হ্যাঁ, কিন্তু তখন তিনি স্থানীয় একজনকে বাবা বানিয়ে এটা তৈরি করেছেন। কিন্তু আবার জানিয়ে রাখি, এই যে এপিক নাম্বারটা, এইটা কিন্তু পুরো ফেক এপিক রয়েছে। এই কারণেই তিনি কিন্তু গ্রেফতার হয়েছেন। কেননা ভোটার 2025 সালে যে ভোটার লিস্ট আছে, সেই ভোটার লিস্টে যে এপিক নাম্বার রয়েছে, সেই এপিক নামে নাম ঠিক আছে, কিন্তু না যে ছবি রয়েছে সেই ছবি কিন্তু মেহবুব আলম সেই অন্য, ওই একই গ্রামের অন্য লোক।
হ্যাঁ হ্যাঁ,
এনাকে একটি কম্পিউটারের দোকান থেকে একটি কার্ড দেওয়া হয়, সেই কার্ডে সেই কার্ডটা উনি সবাইকে দেখাচ্ছেন। সেই কার্ড কম্পিউটারের দোকান থেকে যে কার্ডটা দেওয়া হয়েছে সেই কার্ডটা তিনি দেখাচ্ছেন, সেই কার্ডটা কিন্তু ফেক।
মানে মনসুর, বোঝাই যাচ্ছে একেবারে ফুল প্রুফ একেবারে প্রতারণা কিভাবে করা যায়, সেই ফুল প্রুফ প্রতারণার ছক একেবারে বেঁধেই মাঠে নেমেছে এই ব্যক্তি মেহবুব আলম। স্থানীয়রা কিভাবে একে ঘিরে ধরেছিল এবং যখনই জানতে পারলেন যে এই লোকটি বাংলাদেশি, তখন দেখুন কিরকম আড়ংধোলাই হচ্ছে। গ্রামগঞ্জে বলে না আড়ংধোলাই, সেই আড়ংধোলাই চলছে এই মেহবুব আলমের ওপরে। একেবারে মানুষের ক্ষোভ এখানে একেবারে এই মেহবুব আলমের ওপর বর্ষাচ্ছে। দেখুন সেই ছবি। দুজন স্থানীয় বাসিন্দার সঙ্গেও আমরা কথা বলেছিলাম, তারা কি বলছেন একটু শোনাই তাদের বক্তব্য।
একই সিরিয়াল, দুইটা নাম,
একই সিরিয়াল নম্বরে দুটো নাম,
নাম একই, বাবার নাম আলাদা।
বাপের নামটা আলাদা।
হোসেন আলীটাকে,
হোসেন আলীটা ওই ছেলে এখন কাকে যে বানাইছে, হোসেন আলী না, ওর তো প্রকৃত বাবা নেই এখানে, এবং ওর নিজের বাবাও নেই, এবং ওখানে ওর তো বাংলাদেশ থেকে আসছে। এখন যে যেভাবে চলে ওর প্রকৃতি কোনো নাম নেই। এখন আমার নামটা নিয়ে আমার 2024 সালে যে ইলেকশন ভোট হয়, ভোটের দিন যখন ও ভোট দেওয়ার জন্য যায়, 3-4 বার ঘুরে এসে আমার ছেলে আসছে এখানে ভোট দেওয়ার, ভোট দিয়ে আমার ছেলে চলে এসে, ওকে যখন আমরা ভোট দিতে যাওয়া পাঠাই, আবার ঘুরে এসে, তখন আমি হাত দিয়ে দেখলাম আর তোর ভোট দিতে দেয় না কেন। কমিক সংখ্যাটা দেখি আমার ছেলে মেহবুব আলম, পিতা আনিসুর রহমান। আমি কই বলে এটা কীভাবে তুই পারলি, এটা এটা কোথায়? আমি একজন এটা বানিয়ে দিয়েছি।
একই এপিকে সে দুটা নাম দেখা যাচ্ছে, বাবার নাম আলাদা, কি বলবেন এই বিষয়টা?
মানে বিষয়টা আমি এখানে এসে শুনলাম, এটা আমাদের বড়গদাইখোড়া গ্রামেরই পার্শ্ববর্তী বুথে 257 নম্বর বুথে এই ভেজালটা, তা যেটা মানে আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে, কারণ আগে আমরা ডিওবিএলওর কাজ করেছি, তো সেই পূর্ব অভিজ্ঞতার থেকে যেটা দেখলাম, প্রকৃত ভোটার হচ্ছে মেহবুব আলম, পিতা আনিসুর মিয়া, তার জন্ম তারিখ এবং বয়স 22 বছর, যখন কার্ডটা তৈরি করে এইভাবেই ছিল। সেটাকে ওই আরেক মেহবুব আলম যে কার্ড দেখালো, ওতে তার মধ্যে একটা ক্লোনিং কার্ড, যেটা ডিজিটাল কার্ডের মতো, এগুলা বিভিন্ন কম্পিউটার সেন্টারে বানায়।
এই যে কম্পিউটার সেন্টার বা যেই জায়গাগুলো সাইবার ক্যাফে, যেখান থেকে এইগুলো জেনারেট করা হচ্ছে, এই জায়গাগুলো এবারে ঢু মারতে হবে মনে হচ্ছে। তার কারণ আধার কার্ড, ভোটার কার্ড সব এইখান থেকেই জালিয়াতি হচ্ছে। একজন বাংলাদেশি এসে এখানকার আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে এখানকার নাগরিক হয়ে গেল, মহা আনন্দ। তো আমাদের সঙ্গে যারা যোগ দিচ্ছেন কনভারসেশনে, আমরা নিজেদের মতামত জানাচ্ছেন, মনোরঞ্জন মণ্ডল, সৌমেন কারাটি, তারা বলছেন, তারা আপনাদের মতামত জানাতে থাকুন, আমরা এক এক করে সেগুলো পড়ার চেষ্টা করব। আমি আবারও চলে যাব মনসুর হাবিবুল্লাহ, আমার সহকর্মী রয়েছেন সে কোচবিহার থেকে। মনসুর, দেখো একটা কথা একেবারে স্পষ্ট, এই যে সাইবার ক্যাফে, এই যে কম্পিউটার সেন্টারগুলোর কথা বলা হচ্ছে, একেবারে সেই জায়গাগুলোই এই প্রতারণার, এই একেবারে ফ্রড, ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড বানাবার একেবারে কেন্দ্র হয়ে গিয়েছে। এই জায়গাগুলো নিশ্চিতভাবে প্রশাসনের নজরে আনা দরকার এই মুহূর্তে।
একদম ঠিকই বলেছেন। এই মেহবুব আলম কিন্তু ক্যামেরার সামনে স্পষ্ট স্বীকার করেছে তার প্যান কার্ড আছে, তার আধার কার্ড আছে। এই যে তার ডকুমেন্টগুলো, আমাদের যারা বৈধ ভারতীয় নাগরিক তাদের যে যা যা ডকুমেন্ট, সমস্ত ডকুমেন্টই তার কাছে রয়েছে, শুধু তার ভোটার আইডি কার্ডটা নেই। সেই ভোটার আইডি কার্ডটাও একটি কম্পিউটারের দোকান তাকে বানিয়ে দিয়েছে, সেটা দেখিয়ে সে চলছে।
তাহলে এই ভোটার আইডি কার্ড, যে ভারতীয় ডকুমেন্টগুলো, আধার কার্ড, প্যান কার্ড, সে কিভাবে বানালো সেটা কিন্তু জানা দরকার। তদন্ত করে কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে জাল চক্র বা তৈরি হচ্ছে, যারা বাংলাদেশ থেকে অতি সহজেই ভারতবর্ষে ঢুকে জাল আধার কার্ড, জাল প্যান কার্ড তৈরি করে নিচ্ছে আমাদের মতো ভারতীয়দের মতো করে, সেটা কিন্তু অবিলম্বে তদন্ত করা হওয়া দরকার। কিন্তু ক্যামেরার সামনে স্পষ্টই কিন্তু মেহবুব স্বীকার করে নিয়েছে সে বাংলাদেশ থেকে এসেছে এবং ভারতবর্ষে এসে তার আধার কার্ড তৈরি হয়েছে, তার ভোটার কার্ড তৈরি হয়েছে, তার এবং প্যান কার্ড তৈরি হয়েছে। একটা আম সাধারণ ভারতীয় যা যা ডকুমেন্ট তারও সবকিছু তৈরি হয়েছে এবং সবকিছু সে সাইবার যে দোকানগুলো রয়েছে বাজারে, সেই দোকানগুলো থেকে সে তৈরি করেছে। সে কিন্তু আমাদের ক্যামেরার সামনে স্পষ্ট সে সবকিছু স্বীকার করে নিয়েছে। এটা খুবই প্রয়োজন, পুলিশ তদন্ত করছে।
বেশ মনসুর, তুমি আমার সঙ্গে থাকো। এই ধৃত মেহবুব আলম, তার কি বক্তব্য, কিভাবে সে এখানে চলে এলো, ভোটার কার্ড বানিয়ে ফেললো, শুনুন।
আমার
আপনার নামে অভিযোগ যে ওই ব্যক্তি যিনি মারধর করলো আপনাকে, তার ছেলের নামে আপনার একই এপিক নম্বর, কিন্তু আপনার ছবি বসানো হয়েছে, কি বলবেন?
এখন ঘটনা হলে একই নাম্বার ওই বুথে আমি যখন সিপিএম পার্টি ছিল তখন আমি ভোট দিয়েছিলাম মজিদ প্রধান, সে তো মারা গেছে।
আচ্ছা
কিছুদিন ভোট দেওয়ার পরে আমি বাইরে গেছিলাম, তারপরে বাইরে গেছিলাম অশান্তির কারণে।
আচ্ছা।
তার পরবর্তীতে আমি ওখান থেকে আইসিয়া ভোটের লিস্ট পাইনি। তার পরবর্তীতে আমি দুয়ারে সরকার যেয়া সার্চ করি লিস্ট সার্চ করার পরবর্তীতে তখন আমার নাম, বাপের নাম আসলো আবুল হোসেন মিয়া, হোসেন আলী মিয়া। তারপরে আমি ওই কার্ডটা আইনে একতারের দোকানে যেয়ে ওইটা আমি দেখাইলাম। তারপর আমার তলে আনিসুর মিয়া, মেহবুব আলম, ওই মান্নানের টাইট ঠিক আছে। এখন ঘটনা ওই।
মনসুর, আমরা এই কোচবিহারকে ভীষণ রকমভাবে উত্তপ্ত হতে দেখছি SIR এর কাজ শুরু হওয়ার প্রথম দিন থেকেই। কোথাও এই ছিটমহলবাসী তারা বিএলওদের কাছে তারা ফর্ম নিচ্ছেন না, কোথাও বিএলওদের আটকে দেওয়া হচ্ছে, আমরা ঢুকতে দেব না, আমরা কিছু দেখাতে পারবো না, এই রকম একটা ক্ষোভ, আক্রোশ একটা দেখা দিচ্ছে। আবার এর মধ্যেই ভুয়ো বাংলাদেশি অনুপ্রবেশ করে এখানে ভোটার কার্ড পেয়ে গিয়েছে, এই রকম ছবিও দেখতে পাচ্ছি। পরিষ্কার হচ্ছে এটাই যে এই যে SIR পর্ব, এই পর্বে পশ্চিম বাংলার শীতলকুচি সীমান্ত লাগোয়া শীতলকুচি সহ কোচবিহার, পুরো কোচবিহার জেলা একেবারে উত্তপ্ত হতে চলেছে।
একদম ঠিকই বলেছো, আমাদের কোচবিহার জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে বাংলাদেশের সাথে সীমান্ত শেয়ার করছে। সেই তুফানগঞ্জ, দিনহাটা, সিতাই, শীতলকুচি, মাথাভাঙা হয়ে মেখলিগঞ্জ বিধানসভা, প্রত্যেকটি বিধানসভার সাথে বাংলাদেশের কিন্তু সীমান্ত রয়েছে। আর এই সীমান্তের অধিকাংশ জায়গায় তিস্তা নদী বয়ে গেছে, কোথাও শিঙিমারি নদী বয়ে গেছে। এই শিঙিমারি নদী, তিস্তা নদীর ধারে কিন্তু কাঁটাতারের বেড়া নেই। নদী এলাকাগুলিতে যেহেতু কাঁটাতার দেওয়া সম্ভব নয়, অতি অনায়াসে সহজেই কিন্তু বিএসএফ এর নজরদারি এড়িয়ে ভারতে যাতায়াত করা যায়। নদীর চর এলাকায় বারবার বাংলাদেশি ধরা পড়ছে।
হ্যাঁ
অনেকেই আমরা কালকে দেখিয়েছি মেখলিগঞ্জ থেকে অনেকেই চলে যাচ্ছেন বাংলা SIR চালু হওয়ার পর থেকে আবার দেখতে পাচ্ছি অনেক রকম সমস্যা রয়েছে, যেমন এই সমস্যাগুলো আমরা আবার তুলে ধরছি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন একই নামে এক ভারতীয় নাগরিককে কিভাবে চিট করে তার ডুপ্লিকেট একটা ভোটার কার্ড বানিয়ে তাকে SIR থেকে বঞ্চিত করার প্রয়াস সাধারণ মানুষ তা রুখে দিয়েছে। তা আবার আমরা Aaj Tak Bangla পর্দায় কিন্তু আপনাদের দেখাচ্ছি।
বেশ মনসুর, অনেক ধন্যবাদ তোমাকে। এরকম আরো অনেক খবর, আরো অনেক ভিজুয়াল আমাদের দর্শকদের জন্য তুলে ধরো, আমরা সেগুলো অবশ্যই আমাদের ভিউয়ার্সদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এরপরে আপনাদের দেখাবো আরো এক আশ্চর্য ঘটনা। বিএলও সাহেব তিনি যাচ্ছেন বাড়ি বাড়ি, আর তার পেছনে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে তৃণমূল কর্মীরা এগিয়ে চলেছেন, যেন একেবারে রাজনৈতিক মিছিলে চলেছেন তারা। দেখুন সেই ছবি। এবারে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে বিএলও সাহেব, সেই বিএলও সাহেব যিনি এগোচ্ছেন এবং তার পেছন পেছন তৃণমূলের ঝান্ডা ধরে লোকজন যাচ্ছেন। কোথায় জানেন? হুগলির খানাকুলের মারোখানা পঞ্চায়েতের 292 নম্বর বুথ, সেই বুথের বিএলও সাহেব যাচ্ছেন। তার ডিটেলস আমি দেব, নাম পরিচয় সব আপনাদের জানাবো। আগে একবার ছবিটা দেখাই কিভাবে এই বিএলও সাহেবকে যেন প্রোটেকশন দিচ্ছেন তৃণমূল কর্মীরা। দেখুন সেই ছবি। আমরা ভগবান গোলার ছবি তো আপনাদের দেখিয়েছি, কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখাবো যে বিএলও সাহেব যিনি যাচ্ছেন তার সঙ্গে তৃণমূলের নেতাকর্মীরা ঝান্ডা হাতে এগোচ্ছেন। দেখুন,
2002। হ্যাঁ, 2000 কি ওই লেখাটা না প্লেনটা? আলী মুস্তফার ঘরে কে আছে?
দুজনকে ভর্তি করে দিবে।
আলী মোস্তফা।
ও ওই যে সেই SIR হচ্ছে নি, ওই SIR form জমা দিতে হবে। তোমাদের ওখানে হয়ে গেছে?
এখন আমাকে বলছিস কি কি লাগবে? হ্যাঁ, তোকে তো সব পাঠিয়েছি আমি। আজ 2025-এর লিস্ট তোর কাছে যায়নি? গেছে দেখ, 2002। হ্যাঁ।
এই বিএলও সাহেবের নাম হচ্ছে শরীফুল মোল্লা। তিনি খানাকুলের মারোখানা পঞ্চায়েতের 292 নম্বর বুথের বিএলও সাহেব এবং তার সঙ্গে যিনি যাচ্ছেন, দেখুন ছবিটা দেখুন ভালো করে, পেছনে যারা যাচ্ছেন তারা তৃণমূলের সংখ্যালঘু সেলের কর্মীরা। শুধু কর্মীরা নন, তৃণমূল কংগ্রেসের খানাকুল সাংগঠনিক জেলা তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি আব্বাস আলীও রয়েছেন পতাকা ধরে, যেন মনে হচ্ছে এই বিএলও সাহেবকে প্রোটেকশন দিচ্ছেন তারা। এবং এই ছবি কার্যত নজর কেড়েছে এই SIR পর্বে। SIR এর প্রথম ফেজ মানে ফর্ম বিলির যে কাজ, সেই কাজ চলছে। এখানে অবশ্য বিএলও সাহেব তিনি সঠিক কাজই করছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, গিয়ে ফর্ম দিচ্ছেন ভোটারদের হাতে, সেটা একেবারে সঠিক। কিন্তু তার সঙ্গে একজন করে বিএলও থাকতে পারেন বা প্রত্যেকটা রাজনৈতিক দলের বিএলএ থাকতে পারেন, এজেন্টরা যারা তারা থাকতে পারেন, কিন্তু একেবারে রীতিমতো ঝান্ডা নিয়ে তাকে প্রোটেকশন দেওয়ার মতন করে এগিয়ে নিয়ে যেতে হবে, এই ছবি কিন্তু সত্যি একেবারে অভিনব এই SIR পর্বে। আমি এই বিষয়টা আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমার সহকর্মী রাহি হালদার আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। আমি সরাসরি চলে যাব রাহির কাছে। রাহি, দেখো, SIR এর কাজ শুরু হওয়ার প্রথম দিন থেকেই নানা ছবি চলে আসছে, নানা ছবি সংবাদ মাধ্যমের সামনে আসছে, প্রত্যেক দিন এই ধরনের কিছু না কিছু ছবি আসছে। এখানে বিএলও সাহেব তিনি তার সেখানে একা যাওয়ার কথা, তার সঙ্গে বড়জোর বিভিন্ন রাজনৈতিক দলের স্বীকৃত রাজনৈতিক দলের একজন করে এজেন্ট থাকতে পারেন, বিএলএ থাকতে পারেন, কিন্তু এখানে পুরো পাল্টান, একেবারে পুরো একেবারে তৃণমূলের সংখ্যালঘু সেলের পুরো টিম একেবারে হাজির ঝান্ডা নিয়ে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। একেবারে যেটা বলা চলে যে বিএলওরা যারা বাড়ি বাড়ি যাচ্ছেন ফর্ম দিতে, তাদের সঙ্গে একজন করে প্রত্যেকটি রাজনৈতিক দলের বিএলএ তারা যেতে পারেন, এরকমটা নির্দেশ ছিল নির্বাচন কমিশনের। কিন্তু এই যে খানাকুলের যে চিত্র, সে চিত্র কার্যত একেবারে নজিরবিহীন ঘটনা। কারণ যেখানে দেখা যাচ্ছে যে বারবার এর আগে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি খবরের শিরোনামে উঠে এসেছে যে ম্যান মার্কিং করার কথা, যারা বিএলও তাদেরকে বারবার ম্যান মার্কিং করা হচ্ছে, এমনটা অভিযোগ তুলছিল কিন্তু bjp. কিন্তু খানাকুলের এই যে মারণখোড়া যে গ্রাম, সেই গ্রামে যে ঘটনা ঘটেছে সেখানে একেবারে দলীয় পতাকা হাতে একেবারে তৃণমূল কর্মীরা তারা বিএলওদের সঙ্গে ঘুরছেন এবং বাড়ি বাড়ি যাচ্ছেন। এই যে এই ঘটনা, সেই ঘটনা কিন্তু ইতিমধ্যেই একেবারে একটা রাজনৈতিক শোরগোল শুরু হয়ে গিয়েছে গোটা এলাকা জুড়ে, এবং যে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে, এবং যিনি এই কাজটি করছেন তিনি হচ্ছেন যে তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি আব্বাস আলী, তিনি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। এবং এই যে ভিডিও সেটি bjp র তরফ থেকে সামনে নিয়ে আসা হয়, এবং সামনে নিয়ে আসার পর সেটা এরকম ভাবে bjp র বিধায়ক সুশান্ত ঘোষ তিনি অভিযোগ করেন যে কিভাবে প্রভাবিত করা হচ্ছে বিএলওদেরকে কার্যত ভয় দেখানো হচ্ছে, এই ধরনের ঘটনা বলা হচ্ছিল। যদিও বা এই প্রসঙ্গে আমরা যিনি বিএলও ছিলেন তার সঙ্গেও আমরা যোগাযোগ করি, বিএলও যদিও বা জানিয়েছেন যে শুধুমাত্র তাকে সাহায্য করার জন্যই কিন্তু তারা এসেছিলেন, কিন্তু দলীয় পতাকা হাতে কেন আসবেন? কারণ এটা তো কোনো রকম রাজনৈতিক দলের কাজ হচ্ছে না, এটা একটা নির্বাচন কমিশনের কাজ হচ্ছে, একটা সেটা সুস্থভাবে এই SIR প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বিএলওদের সঙ্গে প্রত্যেকটি রাজনৈতিক দলের একটি করে বিএলএদের থাকার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অন্য কোনো রাজনৈতিক দলের বিএলএ সেখানে উপস্থিত নেই, বরঞ্চ তৃণমূলের তরফ থেকে একেবারে তৃণমূলের পতাকা হাতে সবাই চলে এসেছে। এই বিষয়ে আমরা আব্বাস আলীর সাথে যোগাযোগ করেছিলাম, তিনি যদিও বা বলছেন যে তিনি শুধুমাত্র সাহায্য করার জন্যই গিয়েছিলেন, কিন্তু কেন তিনি একেবারে দলীয় পতাকা নিয়ে গেলেন সেই বিষয়ে তাকে প্রশ্ন করতে তিনি বলছেন যে তিনি এই বিষয়টা জানতেন না, তিনি অবগত ছিলেন না এবং পরবর্তী সময় থেকে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই দিকটা তিনি খেয়াল রাখবেন। কিন্তু এর মধ্যেই যে বিষয়টা একেবারে সামনে উঠে আসছে সেটা হচ্ছে যে সামনেই বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের আগে এই যে ভোটার তালিকা সংশোধন, সেই সংশোধনের যে কাজ চলছে, সেই সংশোধনের কাজ চলার মধ্যিখানে এই ধরনের ঘটনা, অর্থাৎ একেবারে বারবার bjp যেটা অভিযোগ করছে যে বিএলওদের ম্যান মার্কিং করে ফেলা হচ্ছে, তাদেরকে বিএলওদেরকে মার্ক করে রাখা হচ্ছে, তাদেরকে একত্রিতভাবে কাজ করতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ, আমি তোমার কাছে আবারও আসবো। এই বিএলও শরীফুল মোল্লা, তাকে যখন আমরা প্রশ্ন করি যে কেন এত লোকজন, তৃণমূলের লোকজন নিয়ে কেন এসেছেন, তিনি কিন্তু খুব সৎ সরলভাবেই একটা জবাব দিয়েছেন। বলছে, আমি বলেছিলাম স্থানীয় পঞ্চায়েত মেম্বারকে যাতে আমাকে একটু লোকজন দেওয়া যায়, আমি তো একা একা ঘুরে ঘুরে এই কাজ করছি। তো বিএলও সাহেব কি বলেছেন একবার শোনাই তার বক্তব্য।
সেরকম কিছু ব্যাপার নয়, আমি একাই বেরিয়েছিলাম। এবার আমাকে সহায়তা করার জন্য আমি লোকাল মেম্বারকে বলেছিলাম যে একজনকে দিলে একটু ভালো হতো, আমাকে একটু হেল্প করার জন্য। আমি একাই যেহেতু পুরো পাটা ঘুরছি, বলে আচ্ছা ঠিক আছে লোক দিয়ে দেবো। তো সেই হিসাবে আমি নিয়েই বেরিয়েছিলাম। তারপরে হঠাৎ দেখি কিছু ছেলে হয়তো আশপাশে কোথাও ক্যাম্প ট্যাম্প ছিল হয়তো পারে, কিছু ছেলে খবর পেয়ে তারা ঝান্ডা নিয়ে চলে এসছে। তারপরে আমি তাদেরকে যদিও মানা করেছি, মানা করার পরে আমার সাথে বেশিক্ষণ থাকেনি, সব যে যার চলে যায়।
আপনার
এবং কাল থেকে বলেও দিয়েছি যে এই ঝান্ডা নিয়ে আমার সাথে আর একদমই থাকবে না, তাহলে তোমাদের সাথে আমি থাকবোই না।
এই মুহূর্তে আমাদের এই লাইভ ডিসকাশন যারা দেখছেন তারা তো তাদের মতামত জানাচ্ছেন। সৌরভ প্রামাণিক নামে একজন কমেন্ট করেছেন, ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হোক। নিশ্চিতভাবে অবশ্যই নির্বাচন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনকে ভঙ্গন করা হয়েছে, লঙ্ঘন করা হয়েছে। তো আপনারাও আপনাদের মতামত এরকমভাবে জানাতে পারেন। আমি এক এক করে পড়ার চেষ্টা করব যতটা সম্ভব হবে। আমি আরও একবার আমার সহকর্মী রাহি হালদারের কাছে চলে যাই। রাহি, দেখো, মানুষ যারা কমেন্ট করছেন এই ধরনের বক্তব্য আমাদের এই অনুষ্ঠানে যারা বলছেন, একটা কথা কিন্তু খুব মানে নির্দিষ্টভাবে বলা যায়, সেটা হচ্ছে বিএলও সাহেব তিনি নির্দিষ্টভাবে স্পেসিফিকভাবে ইলেকশন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনকে লঙ্ঘন করেছেন। এবং এটাও ঠিক যে এত লোকজন তৃণমূলের যদি, মানে একটি রাজনৈতিক দলের এত লোকজন যদি যায়, তাহলে ভোটারদেরকে প্রভাবিত, ভোটারদের থেকেও বড় কথা বিএলও সাহেবকেও তো প্রভাবিত করা যাবে। এটাও তো একটা বিষয় যে বিএলও সাহেব তো তাহলে ওইটুকু সময়ের মধ্যে সেখানে ওই সংখ্যালঘু সেলের সভাপতি আব্বাস আলীর কথা শুনেই নিশ্চিতভাবে কাজ করে থাকলেও করতে পারেন, এটাও তো উড়িয়ে দেওয়া যায় না।
অবশ্যই অবশ্যই একদম, যেটা নির্বাচন কমিশনের যেটা গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে একজন করে প্রতিনিধি, সেটাও কিনা পূর্ব মানে নির্ধারিত থাকবে, সেই প্রতিনিধিরাই কিন্তু একমাত্র যেতে পারবেন হচ্ছে যে বিএলওদের সঙ্গে বাড়ি বাড়ি। কিন্তু এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেক্ষেত্রে হচ্ছে একেবারে একটা রাজনৈতিক দলের, সবার প্রথম হচ্ছে কোন রকম রাজনৈতিক দলের পতাকা নিয়ে যাওয়া কিন্তু যাবে না, এটা কিন্তু একেবারে একদমই নির্বাচন কমিশনের সেটা কিন্তু একদম গাইডলাইনের মধ্যে রয়েছে।
একদমই।
কিন্তু সেখানে দেখা যাচ্ছে একেবারে গাইডলাইনকে বুড়ো আঙুল দেখিয়ে তৃণমূল তারা একেবারে নিজেদের মতন করে দলীয় পতাকা নিয়ে বাড়ি বাড়ি চলে যাচ্ছে। এক্ষেত্রে যেমন শুধুমাত্র বিএলওদেরকে কাজে সমস্যা হচ্ছে এমনটা নয়, যাদের বাড়িতে পৌঁছানো হচ্ছে, বিএলওরা যার বাড়িতে ফর্ম দিতে যাচ্ছে, সেই সমস্ত মানুষগুলোর কথা ভাবুন, তাদের উপরে যে কতটা রকম ভাবে তাদেরকেও যে প্রভাবিত করা, ভোটের আগে তাদের হাতে তাদের কাছে গিয়ে এইভাবে ঝান্ডা নিয়ে গিয়ে বাড়ি বাড়ি যাওয়া, এক্ষেত্রে ভোটারদের যারা কার্যতই যারা স্থানীয় বাসিন্দা তারা অবশ্যই ভোটার, সেই ভোটারদেরকে কিন্তু প্রভাবিত করা হচ্ছে।
হ্যাঁ
এই ধরনের ঘটনাও কিন্তু ঘটছে এবং এই ঘটনা কার্যত বলা চলে নির্বাচন কমিশনের যে নির্দেশ, যে আইন, সে আইনকে কিন্তু বুড়ো আঙুল দেখিয়ে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে।
হ্যাঁ
কারণ একজন বিএলওর সঙ্গে একজন বিএলএ থাকতে পারেন এবং সেই বিএলএ কিন্তু হবেন হচ্ছে যে মানে পূর্ব নির্ধারিত এবং প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে একজন করে থাকবেন। কিন্তু এক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলকে তো একেবারেই সেখানে তো মানে ঘেঁষতে দেওয়া হচ্ছে না এবং শুধুমাত্র শাসক দল অর্থাৎ তৃণমূল তারাই রয়েছেন এবং একেবারে দলীয় পতাকা নিয়ে।
হ্যাঁ,
এবং যদি দেখা যায় ভিডিওটাতে যেটা দেখা যাচ্ছে যে বহু সংখ্যক মানুষ রয়েছেন, একজন দুজন না, বহু সংখ্যক মানুষ তারা একসঙ্গে রয়েছেন। এক্ষেত্রে বিএলও যিনি রয়েছেন তার উপরেও কিন্তু বকলমে মানসিক চাপ তৈরি হয়।
একটা প্রভাব বিস্তার করা যাবে। বেশ রাহি, তুমি আমার সঙ্গে থাকো। আমাদের সঙ্গে যারা এই মুহূর্তে এই ডিসকাশনে যোগ দিচ্ছেন তারা তো তাদের মতামত জানাচ্ছেন, আমি একটু পড়ে শোনাই। বিশ্বজিৎ বিশ্বাস তিনি বলছেন election commission ভ্যালুলেস, মানে ইলেকশন কমিশনের ভূমিকার বিরুদ্ধে সরব হয়েছেন বিশ্বজিৎ বিশ্বাস। আরেকজন বনি বলে একজন বলছেন হাস্যকর, সত্যি হাস্যকর একটি ঘটনা। যে বিএলও তার সঙ্গে শুধুমাত্র রাজনৈতিক দলের একজন করে এজেন্ট থাকতে পারবেন, বিএলএরা থাকতে পারবেন, সেই বিএলওর সঙ্গে পুরো একেবারে সংখ্যালঘু সেলের একটা টিম, এটা কিভাবে সম্ভব হয়? তৃণমূল কংগ্রেসের, তাও আবার একটি রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের শাসক দলের, এটা সত্যি একটা হাস্যকর বিষয়। উত্তম কুমার বলছেন রাষ্ট্রপতি শাসন করে SIR হোক। দেখুন, এভাবে রাষ্ট্রপতি শাসন জারি করা যায় না দাদা। আপনাকে মানে আমরা আলোচনায় আগেও বলেছি, রাজনৈতিক পরিস্থিতি ডামাডোল যদি চরম সীমায় যায়, এই রকম পরিস্থিতি যদি হয় যে রাষ্ট্রের ক্ষমতা আর নেই বা রাজ্যের ক্ষমতা আর নেই রাজ্য পরিচালনা করা রাজ্য প্রশাসনের, একমাত্র সেই সময় গিয়েই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়। এভাবে রাষ্ট্রপতি শাসন জারি করা যায় না। আচ্ছা, বনি বলছেন না, দেখুন ধরে মারুন এই কথাটা আপনি বলবেন না প্লিজ, কারণ এরকমভাবে কারোর গায়ে হাত দেওয়া যায় না।
যদিও জানতে পারা যাচ্ছে, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কোচবিহারের একটি ঘটনা, মাথা ভাঙাতে নাকি বিএলও সাহেবকে জুতোর মালা পরিয়ে তাকে মারধর করা হয়েছে, এরকম একটি ঘটনার খবরও আমরা জানতে পারছি। নিশ্চিতভাবে আমরা সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সৌরভ প্রামাণিক বলছেন ছি, সত্যি একটা লজ্জার মতন ঘটনা। সমীর দাস বলছেন ঝান্ডাধারীরা নিজেদের জাহির করা উচিত নয়, একদমই উচিত নয়। যে রাজনৈতিক দল, সেটা তৃণমূল বা bjp যেই হতে পারে, তাদের এরকমভাবে আসা উচিত নয়। যেহেতু তৃণমূল কংগ্রেস এখানে শাসন ক্ষমতায় রয়েছে, শাসক দল, সেই কারণে তাদের প্রভাব দেখানো, তাদের শক্তি প্রদর্শন করা, এটা কিন্তু কোনোভাবেই উচিত নয় একটি গণতান্ত্রিক একটি রাষ্ট্রে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে। সৌরভ প্রামাণিক বলছেন ভয় পেয়ে এসব করছে। কারা ভয় পাচ্ছে? আপনি কি তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে? তো এই রকম নানান রকম মতামত কিন্তু সামনে আসছে। আমি আবারও চলে যাব রাহির কাছে, আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছেন। দেখো রাহি, একটা বিষয় কিন্তু নিশ্চিত, তুমিও নিশ্চিতভাবে এই SIR শুরুর দিন থেকে এগোচ্ছ, দেখতে পাচ্ছ সেখানে বিভিন্ন জায়গা, বিভিন্ন বুথে বুথে তুমিও ঘুরছো। কোথাও কি আজ এই যে মঙ্গলবার থেকে প্রক্রিয়া শুরু হয়েছে, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 3 দিন যে হয়ে গেল, এখনো পর্যন্ত bjp র কোনো বিএলএ তাদেরকে কি বিএলওদের সঙ্গে দেখতে পেয়েছো? কোথাও কি এই ছবি ধরা পড়েছে রাহি?
দেখো, জেলার বিভিন্ন প্রান্তে কিন্তু একেবারে বিএলওরা পৌঁছে যাচ্ছেন বাড়ি বাড়ি ফর্ম দিতে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু বিএলএ যারা, মূলত কিন্তু সেটা শাসক দলের বিএলএদেরই দেখা যাচ্ছে, তাছাড়া অন্য কেউ সেরকম ভাবে সেভাবে দেখা যাচ্ছে না। তবে কিছু কিছু জায়গায় bjp বা সিপিএম এর বিএলএরাও বেরোচ্ছেন। তবে একটা একেবারে নজিরবিহীন ঘটনা, এতক্ষণ আমরা খানাকুল নিয়ে কথা বলছিলাম, তুমি যেটা ছবি দেখাচ্ছিলে একেবারে তৃণমূলের পতাকা হাতে যাচ্ছে। এই যে বিএলএদের সঙ্গে বাড়ি বাড়ি কে যাবে সেই নিয়ে তৃণমূলের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে, এরকম ঘটনাও কিন্তু সামনে উঠে আসছে।
হুম, হ্যাঁ
যে ঘটনা যেটা সেটা হচ্ছে আরামবাগের ঘটনা। সে আরামবাগে তৃণমূলের বিএলএ কে হবে এবং বিএলওর সঙ্গে কে বাড়ি বাড়ি যাবে সেই নিয়ে তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তার স্বামী এবং তার সঙ্গে হচ্ছে যে আদার যারা বুথ এজেন্ট রয়েছে তাদের মধ্যে কিন্তু একবারে বেধড়ক মারপিট শুরু হয়ে গেছে। মানে তৃণমূল মারছে তৃণমূলকে, কেন না তারা কে হচ্ছে যে বিএল এর সঙ্গে বাড়ি বাড়ি যাবে সেই ঘটনা জানার জন্য। মানে একেবারে বলা চলে এই যে SIR আবহে নজিরবিহীন ঘটনা ঘটছে কিন্তু একবারে আরামবাগে খানাকুল। সেখানে দেখা যাচ্ছে যে bjp র বিধায়ক, bjp র মাফ করবেন, তৃণমূলের সংখ্যালঘু সেলের যারা সদস্য তারা একেবারে পতাকা নিয়ে হাঁটছে।
হ্যাঁ,
অপরদিকে দেখা যাচ্ছে যে আরামবাগেরই আরেকটি জায়গায় যেখানে হচ্ছে যে বিএলওর সঙ্গে কে যাবে বাড়ি বাড়ি সেইটা যাওয়ার জন্য কিন্তু তৃণমূলের নিজেদের মধ্যে একটা গোষ্ঠী কোন্দল তৈরি হয়ে গেছে, নিজেরাই নিজেদের মধ্যে মারপিট করছে। এই মারপিটে কিন্তু ইতিমধ্যে তিনজন একেবারে গুরুতরভাবে আহত হয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়ে রয়েছে। একেবারে নজিরবিহীন ঘটনা কিন্তু উঠে আসছে এই SIR আবহে শাসক দলের মধ্যে থেকে।
বেশ, অনেক ধন্যবাদ রাহি হালদার আমার সহকর্মী আমার সঙ্গে ছিলেন। আপনাদেরকে এই SIR পর্বে নানান রকম ছবি যেগুলো উঠে আসছে, বিএলওরা কি করছেন, কিভাবে তারা বাড়ি বাড়ি যাচ্ছেন, নাকি তৃণমূল পার্টি অফিসে বসে তৃণমূল নেতার বাড়িতে বসে তারা ফর্ম বিলি করছেন, সেই সমস্ত ছবি দেখালাম। আগামী দিনেও প্রত্যেক দিন যতদিন এই SIR এর কাজ চলবে সেই সমস্ত আপডেট তথ্য, নানান রকমের ছবি, বিভিন্ন কেস স্টাডি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের কি করতে হবে, দেখতে হবে শুধুমাত্র Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করে নিন যদি এখনো না করে থাকেন, বেল আইকন প্রেস করবেন নোটিফিকেশন পেতে।